আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। হীরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হীরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখিদয় সুশীতল। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকে সভার সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, হুজ্জাজে কেরাম, বিশেষ করে আমার সম্মুখে উপবিষ্ট শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ পিতৃতুল্য আমার মুরব্বী চাহাজানেরা, সমবয়স্ক ভাইয়েরা, স্নেহের ছোট ছোট বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থিতা পর্দানশী ধার্মিকা আবেদা জাহেদা মা ও বোনেরা, বড় মুতাবাররক মজলিস, নূরানি মজলিস, রহমতি মজলিস, নতুন হাট বাজার সংলগ্ন এই স্থানে জোয়ান যুবকদের অক্লান্ত পরিশ্রমে সকল ধর্মপ্রাণ মানুষের একান্ত সহযোগিতায় আজকে এই জায়গায় এই কোরআনের মজলিস গড়ে উঠেছে, দ্বীনি আলোচনার মাহফিল কায়েম হয়েছে। যিনি এই সম্পূর্ণ কাজের আঞ্জাম দিয়েছেন, আমাদের মতো গুনাহগারদের দ্বারা এই কাজ আল্লাহ করিয়ে নিয়েছেন, সেই মহিয়ান গরিয়ান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমাদের আবেগ, আমাদের ভালোবাসাকে উজাড় করে দিয়ে অবনত চিত্তে আল্লাহ পাকের দরবারে প্রশংসা জ্ঞাপন করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
তারই সাথে সাথে সৈয়দুল মুরসালিন শফিউল মুজনবিন রহমাতুল্লিল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অজস্রবার অগণিতবার ভক্তি ও ভালোবাসা জড়িত কণ্ঠে দরুদের নজরানা জ্ঞাপন করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে সূরা বাকারার মধ্যে বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা, আমি আল্লাহ আমার দরবারে প্রকৃতপক্ষে ইখলাসের সঙ্গে তওবা করো। আল্লাহ পাক বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন, গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, পাপিষ্ঠ বান্দা বান্দিদেরকে দেখে আল্লাহ পাক তিনি আমাদের নাজাতের রাস্তা বলে দিয়েছেন। ওরে আমার গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার বান্দা বান্দি, কোথায় যাস, কার কাছে যাস? আমি আল্লাহ আমার কাছে আয়, আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ আমার কাছে তোদের গুনার স্বীকারোক্তিকে ব্যক্ত কর। আমি আল্লাহ আমার একটি নাম হলো গফফার, আমি আল্লাহ আমার একটি নাম হলো রহমান। আমি আল্লাহ যেমন দয়ালু, আমি আল্লাহ তেমন ক্ষমাশীল। আমি আল্লাহ আমার একটি নাম হলো সত্তার। কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দি দিগকে অতি দরদ মাখা কণ্ঠে আল্লাহ ডাক দিয়ে বলেছেন, আয় আমার গুনাহগার বান্দা, তোরা আমি আল্লাহ আমার রহমত থেকে হতাশা হয়ে যাস না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ,
আমার দয়া থেকে তোরা হতাশা হয়ে যাস না। কোথায় যাবি, কার কাছে যাবি? এই পৃথিবী, এই ভূমণ্ডল, যেখানেই বায়ু প্রবাহিত হচ্ছে, যেখানেই মখলুকাত, এই গোটা পৃথিবীর সীমানা তো আমার। এই পৃথিবী থেকে তোরা কোথায় যাবি, কার কাছে যাবি? বান্দা আমার কাছে আয়, আমার দিকে আয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই তাওবাতুন নাসুহা, আজকে যেহেতু মাহফিলটা হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট থেকে উত্তরণের জন্য, বালা মুসিবত এবং বিপদ আপদ থেকে পরিত্রাণের জন্য একদিকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা
করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বিপদ থেকে পরিত্রাণের জন্য দোয়া চাওয়া, আর তার সাথে সাথে অ্যাওয়ারনেস, সচেতনতা। আজকে যে এতগুলি গাজীপুর, বগডোবা, মাছিভাঙা, খামারাইট, পদ্মপুকুর, এই পার্শ্ববর্তী গ্রামের মানুষ, একদিকে যেমন এটা দোয়ার মজলিস, আমরা বিপদ আপদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইব, অপরদিকে এটা একটা অ্যাওয়ারনেস, সচেতনতা। একটা মানুষের জীবন, একটা মানুষের জীবন কতটা দামি, সেই জিনিসটা আজকে যুবকদের মধ্যে উপলব্ধি হয়েছে যে একটা মানুষের জীবন বড় দামি। হ্যাঁ, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। গোটা পৃথিবীর মধ্যে একজন মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ সম্মানিত করেছেন। একজন মানুষের জীবন বড় দামি। রোড অ্যাক্সিডেন্টে কুকুরের মৃত্যু হয়, শিয়ালের মৃত্যু হয়, বিড়ালের মৃত্যু হয়, সাপ ব্যাঙ চাপা পড়ে মারা যায়, কিন্তু একটা মানুষের অ্যাক্সিডেন্ট আর একটা প্রাণীর অ্যাক্সিডেন্ট কখনো সমান নয়। আল্লাহ মানুষকে আশরাফুল মখলুকাত করেছেন, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ করেছেন। তাই যুবকরা আজকে সেই মানুষ যাতে অকালে না যায়, অসচেতনতার কারণে যাতে একটা মানুষের জীবন মুহূর্তের মধ্যে শেষ না হয়ে যায়, একদিকে এই বিপদ থেকে আল্লাহর কাছে দোয়া চাওয়া আর যুবকদের প্রচেষ্টা এই এতদা অঞ্চলের মানুষদের একটু সচেতন করা। একদিকে কি দোয়া চাওয়া আর একদিকে অ্যাওয়ারনেস, সচেতনতা। আমাদের ইমাম সাহেবদের মধ্যে সকলেই অল্প সময়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। সেই আলোচনার মধ্য দিয়ে কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং নিজেদের সচেতনতা, এই দুইটা বিষয় উঠে এসেছে। আর বিপদ থেকে পরিত্রাণের জন্যে আমাদের জন্য করণীয় কর্তব্য হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তওবা করা, সদকা করা এবং সাথে সাথে সচেতনতা হওয়া। দেখুন, যখন আপনি গাড়িটা চালাচ্ছেন, আপনার নিজের প্রতি একটা রেসপন্সিবিলিটি থাকবে। কখনো মৃত্যু কিন্তু কামনা করা যায় না যে আল্লাহ আমার মৃত্যু দাও, কি করা যায় না, কামনা করা যায় না। বলে আল্লাহ আমার ঈমানের মউত, যখন আপনি মৃত্যু দেবেন ঈমানের মউত নসিব করবেন। কিন্তু আল্লাহ আমার মৃত্যু দাও, আমি মরে যেতে চাই, আমার দুনিয়া ভালো লাগে না, আমি মরতে চাই, মৃত্যুর জন্য এভাবে কি করা যায় না, কামনা করা যায় না। বিধাই একজন মানুষের জীবন অনেক দামি, নিজের প্রতি একটা রেসপন্সিবিলিটি আছে, দায়িত্ব কর্তব্য আছে। আপনি আমি যখন ঘর থেকে বার হই, আমাদের বাড়িতে আমাদের মা বাপ আমাদের ফিরে আসার অপেক্ষা করে। যাদের সন্তান আছে বাচ্চাগুলো পিতার ফিরে আসার অপেক্ষা করে, বিবাহিত পুরুষ তার স্ত্রী স্বামীর ফিরে আসার অপেক্ষা করে, সন্তানেরা পিতার ফিরে আসার অপেক্ষা করে, মা বাপ ফিরে আসার অপেক্ষা করে, স্ত্রী ফিরে আসার অপেক্ষা করে। একটা পরিবার, গোটা পরিবার কিন্তু আপনি আমি যখন বেরিয়ে আসি, আবার ফেরার টাইম হলে সবাই কিন্তু পথের দিকে তাকিয়ে থাকি। সেজন্য সব সময় আমরা যখন গাড়ি চালাবো, নিশ্চয়ই গাড়িতে যখনই উঠবো বিসমিল্লাহির রহমানির রহিম, অন্তত আর অন্য দোয়া না পারলেও এতটুকু যেন আমরা কম্পালসারি বলি। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, যে কাজ শুরু করবেন সেই কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পড়া না হয়, ওই কাজটা আল্লাহর কাছে কি হয় না, গৃহীত হয় না, সম্পূর্ণতা লাভ করে না, সফলতা লাভ করে না। এই জন্য যখনই আপনি গাড়িতে উঠছেন, স্টার্ট করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আমি আমার যাত্রা শুরু করছি। কি করছি? আমার যাত্রা শুরু করছি। এবার আপনার খেয়াল থাকবে যে আমার কারণে অন্যের যেন ক্ষতি না হয় এবং আমার অসচেতনতার কারণে আমার নিজেরও যেন ক্ষতি না হয়। আমার কারণে অন্যের যেন ক্ষতি না হয় এবং আমার নিজের, আমার ভুলের কারণে যেন নিজেরও ক্ষতি না হয়। তার জন্য মাস্ট বি খেয়াল রাখতে হবে সব সময় গতিটাকে নিয়ন্ত্রণে রাখা। আর এই কাজটি সব থেকে বেশি গুরুত্বের সঙ্গে করতে হবে এক একজন পিতামাতাকে। আপনাদের সন্তান অতি আদরের, স্নেহের, মা গর্ভে ধারণ করেছেন, 10 মাস 10 দিন গর্ভে রেখেছেন, যন্ত্রণা সহ্য করেছেন, মা বাচ্চা প্রসব করেছেন, 2 বছর ধরে বাচ্চাকে দুধ পান করিয়েছেন, কত কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, অসুখ বিসুখ সহ্য করে একটা বাচ্চার শিক্ষা দিয়ে তাকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে হয়। সেই বাচ্চাটার শিক্ষা, সুশিক্ষার সাথে সাথে ইসলাম সম্মত শিক্ষা দিতে হবে। আর সব সময় আপনার বাচ্চাকে যখন আপনি বাইরে অনুমতি দেবেন, সব সময় আপনার বাচ্চাটাকে আপনি সাবধানতার সঙ্গে গাড়ি চালানোর জন্য, আপনি যেমন তাকে কোথাও যাওয়ার অনুমতি দিচ্ছেন, তার সাথে এটাও বলবেন, বাবা গাড়িটা আস্তে চালিও, তুমি ফিরবে, আমি তোমার অপেক্ষায় কিন্তু মা বসে থাকবো, তুমি ফিরবে, তোমার সন্তানগুলো অপেক্ষা করবে, তুমি ফিরবে, তোমার স্ত্রী কিন্তু অপেক্ষা করবে, তুমি সাবধানে যাও, আল্লাহর নাম করে সাবধানে যাও, আবার সাবধানে ফিরবে।
এই জন্য দেখবেন সেফ ড্রাইভ সেভ লাইফ, নিরাপদে গাড়ি চালাও, নিজের জীবন বাঁচাও। হ্যাঁ, এটা তো আপনি যদি আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে বলেন আল্লাহ আমাকে বাঁচাবে, নিশ্চিত এটা আল্লাহর উপরে ইলজাম দেওয়া হবে না। আল্লাহ আপনাকে এভাবে সুইসাইড করতে বলেনি, নিজেকে এত বড় বিপদের মধ্যে ঠেলে দিতে বলেনি। আপনি পাহাড় থেকে লাফ দিয়ে বলবেন আল্লাহ আমাকে বাঁচাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আমাদের সাবধানতা অবলম্বন করতে বলেছেন। যেখানে বিপদ, সেই বিপদ থেকে আমাদের সব সময় সাবধানতা অবলম্বন করতে বলেছেন। এই জন্য নিরাপদভাবে অতিরিক্ত স্পিডে দ্রুত গতিতে গাড়ি চালানো থেকে বিরত থাকতে হবে। হেলমেট পরবেন, পরলে লাভ আছে। কখনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে পড়ে গেলেন, কিছু হলো, স্লিপ করলেন, অন্য গাড়ি এসে ধাক্কা মেরে দিল, আপনি সাবধানে যাচ্ছেন, তাহলে পড়ে গেলেন। ব্রেন এমন একটা পার্ট শরীরের, আপনার হাতে ঘা হয়েছে, হাত অ্যাক্সিডেন্ট হয়েছে, কেটে যাচ্ছে, কেটে দিতে হচ্ছে ডাক্তার, আপনি তাও বাঁচবেন। পা আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে, পা কেটে বাদ দিতে হয়েছে, আপনি বাঁচবেন একটা পা নিয়ে, কিন্তু আপনার মাথার